আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, এই গাড়িটা আপনাদের একদম অল্প টাকা দামের গাড়ি, দেখতে পাচ্ছেন অল্প টাকার গাড়ি, নিচের তলা কাজ করা, নিচের চেচিস কাজ করা, অল কমপ্লিট মজবুত করে করা, সহজে দুই চার বছরে আর চেচিস বসবে না। অনেক ভাইয়ের টিভিএসের গাড়ির চেচিস বসে যায়, ওইভাবেই সুমন মেকার কাজ করে, চেচিস বসবে না। তো চেষ্টা করব আপনারা গাড়িগুলো সুন্দরভাবে ঠান্ডা মাথায় ভিডিওগুলো দেখবেন, যে দেখেন সুমন ভাইয়ের কোনো গাড়ি কোনো রকমের ফল থাকবে না, টোকা দিলে স্টার্ট হবে। এবং আমাদের চাকা মালে দেখেন সামনের চাকাটা ভালো আছে নতুন, এই যে সামনের মার্গাট, এই যে হেডলাইট, এই যে দেখেন পাখি লাইট, সব কিছু কমপ্লিট। সামনে লুকিং গ্লাস, এবং গ্লাসটা একটু পুরাতন, ডবল পার্টিশনের গ্লাস একটু ফাটা আছে। এই দেখেন অল কমপ্লিট গাড়ি। আমি আপনাদের বাম সাইডের জায়গাটা দেখাচ্ছি। এই যে গাড়ি, এটা শুধুমাত্র এই যে গরিবের জন্য, এই যে এই যে আমাদের ঢাকা টুঙ্গি গাজীপুরের যে ভাই আমাকে বারবার বলছে সুমন ভাই একটা গাড়ি, এই যে দেখেন চাকা নতুন, একদম ব্র্যান্ড নিউ, দুই কিলো চলেনি, লাগাইয়া গ্যারেজে ওকে, একদম সম্পূর্ণ স্টিলের প্লেট দিয়ে শুরু করে এলপিজি সিলিন্ডার। যদি আপনারা গ্যাস চান গ্যাস দেওয়া যাবে, গ্যাস চালে গ্যাস দেওয়া যাবে, কোনো সি কোনো দেখেন সিট ফাটা হবে না, ডেকোরেশনের কোনো সমস্যা নাই, হাত ধরনে আছে, সব কিছু লাগাই দিছি, গাড়ি কমপ্লিট। এবং কোনো চাক্কা খাবে না, কোনো চাক্কা বেঁকা টেরা হবে না। পাটাতনটা দেখতে পারেন, এই যে পাটাতন, অবশ্যই কোনো পচা পাবেন না, যা আছে দুই চার বছর আপনারা যত্ন করলে চালায় খাইতে পারবেন। অল্প টাকা, অল্প টাকা, অল্প টাকা। গাড়িটা দেখেন শুধুমাত্র অল কমপ্লিট। আমি পিছনে আসলাম, অন্ধকার, একটু সন্ধ্যাবেলা, তো অবশ্যই তারপরেও গাড়িটা ভালো, ভালোই গাড়ি, অল কমপ্লিট। এই দেখেন ডাইনের চাকাটা অল কমপ্লিট নতুন। হ্যাঁ লাইটটা দাও তো। এই যে দেখেন ডাইনের চাকাটাও নতুন, ইঞ্জিনটা দেখেন, পানি ব্যাটারি, এলপিজি গাড়ি আছে, এলপিজি গ্যাস, এবং পিছনটা দেখতে পাচ্ছেন কমপ্লিট। এটা শুধুমাত্র দেড় লক্ষ টাকা আপনাদের জন্য। বারোর গাড়ি দেড় লক্ষ টাকা, সরি এগারোর গাড়ি, এগারোর এগারোর আট, হ্যাঁ এই গাড়িটা পাবেন শুধুমাত্র দেড় লক্ষ টাকা। সে বগুড়া শের ইয়া শেরপুরের নাম্বার, নাম্বার পাবেন, নাম্বারওয়ালা গাড়ি। আমি সোনা দিয়া বানলাম রে ঘর, ও মন রে গুণের মায়া হইল জরা জর, আমার সেই ঘর সারিয়া বউ গেল রে, আমার সেই ঘর সারিয়া পাখি গেল রে, তুই সে আমার মন, আমি অন্তরে পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন। তিন কাঠেরই নৌকা খানি ও মনে রে, বান্দে বান্দে জোয়াই রে পানি, আমি কি দিয়াছে কি নৌকার পানি রে, আমি কি দিয়াছে কি নৌকার পানি রে, তুই সে আমার মন, আমি অন্তরে পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন। এই যে গাড়িটা গাজীপুর থেকে বারবার আমাকে বলছে, এবং কুড়িগ্রামও কয়েকটা পার্টি এই গাড়িটার পরে আমাকে বলেছিল। তো অবশ্যই আপনারা যারা দেশ দেশ দেশের বাইরে সকল ভিডিও দেখেন, সকলকে আমার এই সুমন অটোর পক্ষ থেকে, সুমন অটো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং সুমন মেকার ফেসবুক এর পক্ষ থেকে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। কারণ আমি এই গাড়িগুলোকে কিনি, সুন্দর করে সারি, যেখানে যা লাগবে চাকা, ইঞ্জিনের কাজ, ব্রেক, ওয়ারিং এবং ডেন্টিং পেন্টিং, যেখানে যা লাগবে ডেকোরেশন করে আমি অত দুই চার দশ দিন পনেরো দিন বিশ দিন খাটার পরে এই গাড়িগুলোকে আমি তৈরি করি। কারণ আমি জানি অনেক মানুষ গাড়ি কিনতে পারে, কিন্তু গাড়িটা কেনার পরে আপনারা এই গাড়িটা নিয়ে যে পনেরো দিন যাবৎ সারতে পারবেন না। কারণ একবারে আমরা এমন করে সারি যেন ওনারা এই গাড়িটাকে চালায় খাইতে পারে। অবশ্যই আপনারা দোয়া করবেন। এবং দেখেন সুমন অটোর স্টিকার এখানে সবাই আপনারা দেখতে পাচ্ছেন সুমন অটো, এবং সব সময় এখানে অনেক রকমের গাড়ি পাবেন এবং দেখতে পারেন। এবং সবাই দোয়া করবেন। বারবার আমি বলছি, এখানে কোনো লুকাচুরি বাটপারি সলচাতুরি হবে না। আপনারা আসবেন, দেখবেন, পছন্দ না হবেন সুমন ভাইয়ের চা বিস্কুট যা দরকার আমি সেবা করব আপনাদের। মানুষ সেবায় বড় ধর্ম তার উপরে নাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে কেউ নাই এই পৃথিবীতে। অনেক মানুষের যারা অহংকার করে, দেহের অহংকার করে, গৌরব করে, তাদের কোনো গৌরব থাকবে না এই পৃথিবীতে। মরার সঙ্গে সঙ্গেই নিয়ে যাবে আপনাদের একদম কবরে, কোনো টাইম হবে না। মাটি দেওয়ার পরে আর কোনো কেউ আপনার কথা মনে রাখবে না। তো অবশ্যই জীবনে বেঁচে থাকার কারণে, এই সংসার ধর্ম পালন করার কারণে আপনার কর্ম করতে হবে। বেকার জীবনের কোনো মানুষের মূল্য নাই। তাই অবশ্যই সবাই দোয়া করবেন, এই গাড়িগুলো কিনবেন, অল্প টাকার ভালো ভালো গাড়ি পাবেন। অবশ্যই আমি লাভেই দিব, কারণ সীমিত লাভ, আমাদের জীবন জীবিকা, স্ত্রী পুত্র সন্তান সবারই আছে। আমাদের নিম্নে একশো ফ্যামিলি, একশোটা লোক এই এই গাড়ির মাঝে, আমার ব্যবসার মাঝে আমরা চলে খাই। তো অবশ্যই আপনারা যারা গাড়ি কিনবেন, ভালো ভালো গাড়ি, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। সুমন অটো, থানা ভেড়ামারা, জেলা কুষ্টিয়া। সবাই ভালো থাকবেন। খেটে খাওয়া মানুষ এবং শ্রমিক, সিএনজিওয়ালা, অটোওয়ালা, শ্রমিক ভাই, বেকার যুবক এবং সরকারি যত বহু রকম প্রতিষ্ঠানের সরকারি রিটার্ন আসার পরেও এই গাড়ি সিএনজি গাড়ি চালায়, পুলিশের লোক চালায়, আর্মির লোক চালায়, বিডিআর, বিভিন্ন রকমের মানুষ, মাস্টার এবং অনেক মানুষরা চালায়। অবশ্যই সুশীল সমাজ। তো অবশ্যই সবাই দোয়া করবেন আপনাদের ভালো ভালো গাড়ি দেওয়ার জন্য। এবং আপনারা একশো পার্সেন্ট শিওর থাকবেন, সুমন ভাই আপনাদের সেবায় নিয়োজিত, আপনাদের জীবন জীবিকায় নিয়োজিত। এখানে কোনো দালালি চিটারি পাবেন না। সরাসরি চলে আসবেন সুমন ভাইয়ের কাছে।
সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে সবাই দোয়া করবেন এবং আমার খেটে খাওয়া শ্রমিক ভাই সবাই ভালো থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে সুমন অটোর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সুমন ভাই, আল্লাহ হাফেজ।